আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মাওলানা Ruhul Quddus Robin, Robin agriculture and নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সম্মানিত প্রিয় কৃষক বন্ধুগণ, আপনারা যারা টমেটো চাষ করবেন, কিভাবে টমেটো আপনি চাষ করবেন, রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন, এই বিষয় সম্পর্কে আজকে এ টু জেড আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন, সর্বপ্রথম আপনি যে জমিতে টমেটো রোপণ করবেন সেই জমিটা হতে হবে উঁচু এবং দোআঁশ মাটি। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনি আপনি যখন দোআঁশ মাটিতে টমেটো রোপণ করবেন, রোপণ করার আগে আপনি কমপক্ষে তিন থেকে চারটি চাষ দিবেন। ভালোভাবে যদি আপনি চাষ না দেন তাহলে আপনি মাটি জোর জোর হবে না, আর মাটি যদি জোর জোর না হয় তাহলে আপনার টমেটো খেতে ভালো ফলন হবে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, এবার আসুন আপনি জমি চাষ করার সময় আগে কি কি দিবেন। জমি চাষ করার সময় আপনার জমিতে যদি বিভিন্ন কিছু প্রয়োজন থাকে, এগুলিকে দূরীভূত করার জন্য আপনাকে দরচুন চুন ব্যবহার করবেন এবং চাষ করার আগে আপনি জৈব সার হিসাবে গোবর সেখানে কি করবেন, ছিটিয়ে দিবেন, শুকনা গোবর দিবেন। তারপর আপনি জাত নির্বাচন করতে হবে। আপনি টমেটো চাষ করে জমি চাষ করছেন, সেখানে কি জাত রোপণ করবেন? তো আমি বলবো, যারা শীতকালে আপনারা চারা রোপণ করবেন, এই শীতকালে আপনি কয়েকটি জাত আছে, তার মধ্যে আছে বাহুবলী আছে, রাজা আছে, বিউটি আছে, বিউটি সুপার আছে, বারোশো বিশ আছে, এবার টিএম বারোশো বিশ এবং বারোশো সতেরো। যার যেটা পছন্দ সে সেটা রোপণ করে। তবে আমি বলবো আপনার এলাকায় যে টমেটো বেশি মানুষ টানে, অর্থাৎ মানুষ চাহিদা বেশি, ওই টমেটোগুলি চাষ করবেন। তার মধ্যে আপনি মঙ্গল রাজা টমেটোটা আপনি রোপণ করতে পারেন। তো বিশেষ করে আপনি যদি ভালো দাম পেতে চান তাহলে সেপ্টেম্বর অথবা আগস্ট মাসের মধ্যে আপনি রোপণ করবেন রাজা টমেটো। তাহলে আপনি দেখা যায় ডিসেম্বর মাসে যদি হারভেস্ট করতে পারেন, কমপক্ষে সত্তর থেকে আশি টাকা আপনি কি পাবেন, দাম পাবেন। তারপর সম্মানিত প্রিয় বন্ধুরা আমার, আপনি জমি চাষ করছেন এবং বেড করতে হবে। আপনার অনেকে বেড করে, এই বেডগুলি কিভাবে করবেন? একটা হচ্ছে মালচিং পেপারের মাধ্যমে, একটা মালচিং পেপার ছাড়া। তবে আপনারা যারা রোপণ করেন, আমি বলবো মালচিং পেপার দিয়ে রোপণ করবেন। এই জন্য মালচিং পেপার দিয়ে রোপণ করলে আপনার জমিতে আগাছা হবে না, আগাছা হবে না এবং আপনি যে সার প্রয়োগ করবেন এইগুলার ভিতরে যে সারগুলি থাকবে এটি আর বাহিরে যাবে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, আপনি কত ফুট এই মালচিং পেপার ব্যবহার করবেন। চার ফুট আপনি মালচিং পেপার ব্যবহার করবেন, অর্থাৎ পাঁচ ফুট, পাঁচ ফুটের ভিতরে আপনি চার ফুট মালচিং পেপার থাকবে। তার মধ্যে আপনি চারা রোপণ করবেন বিশ ইঞ্চি পর পর, অর্থাৎ শীতকালে শীতকালে কমপক্ষে বিশ ইঞ্চি পর পর কি করবেন, দূরত্ব চারা রোপণ করবেন। আর গরমকালে চোদ্দ থেকে ষোলো ইঞ্চি আপনি কি করবেন, রোপণ করবেন। যারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন আপনারা বাড়ি ফোর এবং বাড়ি এইট এই দুইটি জাতের টমেটো রোপণ করতে পারেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, আপনি দুই হাত, অর্থাৎ আপনার যে বেডটা এটা হচ্ছে দুই হাত চার ফিট, আর চারার দূরত্ব কমপক্ষে বিশ ফিট আমি বলবো। কারণ আমি দেখেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঘুরে দেখাও, এই যে মঙ্গল রাজা যে টমেটো দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে টমেটোগুলো, এই টমেটোগুলো আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর ঝোপালো গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঝোপালো গাছটা, আলহামদুলিল্লাহ দেখেন একটা গাছ এখানে বিশ ফুট আরো বেশি হবে। দেখেন দুনিয়া এত সুন্দর এটা ছড়ে ছিটে আছে। এজন্য বলছি আপনি বিশ ফুট দূর দূর লাগালে কি হয়, আপনার জন্য গাছগুলি মেলতে পারে, ফুল ফল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ধরবে। এই জন্য আপনি কি করবেন, বিশ ইঞ্চি দূর দূর কি করবেন, রোপণ করবেন। আর মাঝখান দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি যে হাঁটতেছি, এরকম দেড় ফিট ড্রেন রাখবেন। কারণ আপনি সার হসপিট এগুলো আপনি কি করতে, আপনি এই স্প্রে করতে আপনার জন্য সুবিধা হবে, টমেটো হারভেস্ট করতে সুবিধা হবে আপনার এদিক দিয়ে। আর যেমন আপনি হারভেস্ট হাঁটাচলা করবেন, যাতে আপনার এই গাছের মধ্যে কি না লাগে, বাড়ি না লাগে। আর আপনি হাঁটতেছেন হাত লাগলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে ছোট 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 এই হুঙ্গা দেখা যায়, এই হুঙ্গা দিয়ে অক্সিজেন টানে। এই হুঙ্গাগুলো যদি ভেঙে যায় তাহলে আপনার টমেটো গাছটা নষ্ট হয়ে যাবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, তারপর আপনি চারা রোপণ করার পর তিন দিন পরে ম্যানসার নামক একটা ঔষধ আছে, এই ম্যানসার ওষুধটা গোড়ায় স্প্রে করবেন। গোড়ায় স্প্রে করলে আপনি পচ পচবে না, পচনশীল হবে না। এবং আপনি পাঁচ দিন পর পর পাঁচ দিন পর পর ম্যানসার ব্যবহার করবেন। এবং আপনার এই সাদা মাছির জন্য ডোরকুট আপনি ব্যবহার করবেন, বা উলালা আছে, আরও টাপগার আছে, আপনি এই ওষুধগুলি ব্যবহার করবেন। এই ওষুধগুলি ব্যবহার করলে আপনার টমেটো ক্ষেতের মধ্যে, অর্থাৎ এখানে কি হবে না, সাদা মাছি হবে না, ডোগায় খেয়ে ফেলবে না এবং বড় বড় কীড়াগুলি হবে না। এবং এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখাও, এই যে এখানে কি দেখা যাচ্ছে, টমেটো। এই টমেটোগুলো কি করবে না, পোকায় ধরবে না, এই টমেটো নষ্ট করে ফেলবে না। এই জন্য আপনি এই ঔষধগুলি স্প্রে করবেন। তারপরে টমেটোতে অনেক রোগবালাই হয়, টমেটোতে রোগবালাই হয় যেমন পাতা কুকড়ানো, তারপরে গাছ একদম নষ্ট হয়ে যাওয়া, তারপরে আপনার এই আগা ঝুপে যাওয়া, পাতা সাদা হয়ে যাওয়া, হঠাৎ করে ঝিমিয়ে যায়, হঠাৎ করে আবার স্ট্রোক করে মারা যায়। এইগুলি হওয়ার কারণ হলো আপনি যখন জমিটা চাষ করবেন তখন ভালোভাবে মাটি চাষ চাষ করে একদম মাটি টাটকা শুকনা করে নেবেন। শুকিয়ে নিলে যে মাটির যে আর্দ্রতা, এটার ভিতরে যে প্রয়োজন ছিল এগুলোই দূরীভূত হয়ে যাবে। যদি দূরীভূত হয়ে যায় আলহামদুলিল্লাহ দেখবেন আপনার জমির মধ্যে কি হবে না, এরকম দেখবেন যে এই যে এরকম আমি একটি এই যে দেখাই, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা কি হয়ে যাচ্ছে, কুকড়ে যাচ্ছে। এই কুকড়ানো ঔষধ আপনি স্প্রে করতে পারবেন, তবে ভালো হয় কোন সময় আবার ভালো হয় না, এটা আপনি ব্যবহার করবেন। কুকড়ানো অনেক ওষুধ আছে, আমি নাম বলবো না। আপনার দোকানে পার্শ্ববর্তী যে ডিলার দোকান আছে ও সার ওষুধ, ওখান থেকে আপনি নিয়ে আসবেন। ওখান থেকে আপনার যেটা ভালো মনে হয় ওইটা এনে কি করবেন, স্প্রে করবেন। আপনি পাঁচ দিন পর পর ঔষধ ব্যবহার করবেন। পাঁচ দিন মনে রাখবেন, পাঁচ দিন সাত দিন পর পর এভাবে কমপক্ষে ফুল আসা পর্যন্ত ম্যানসার এবং মিতালি গোল্ড এই দুইটা ঔষধ স্প্রে করবেন। তাহলে আপনার ক্ষেতের মধ্যে আর কি হবে না, ভাইরাস রোগ হবে না। আর যদি একটা গাছে ভাইরাস ধরে, আপনি যদি ভাইরাস আসার আগে ঔষধ স্প্রে না করেন তাহলে আপনি দেখবেন যে আপনার পুরা ক্ষেত নষ্ট হয়ে যাবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, তারপরে আপনারা এবার আসুন আগাছা পরিষ্কার করার জন্য আপনাকে একটা কথা বলে, আগাছা পরিষ্কার করার জন্য অনেকে দেখা যায় যে ক্ষেতের মধ্যে কি দেয়, বনবিষ ঔষধ দেয়। না, আপনার বনবিষ ঔষধ ব্যবহার করবেন না। বনবিষ ঔষধ ব্যবহার করলে আপনার জমি নষ্ট হয়ে যায়। আর যদি বনবিষ ব্যবহার একান্ত প্রয়োজন, তাহলে আপনি কি করবেন, এই বনবিষ ব্যবহার করার পর কমপক্ষে পনেরো থেকে বিশ দিন বা এক মাস পরে চারা রোপণ করবেন। এবার আসেন আপনি কি খুঁটি ব্যবহার করবেন। এই যে খুঁটিগুলো দেখাও, এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এ পাটা, এই যে এ সিস্টেম, অর্থাৎ এদিক দিয়ে একটা খুঁটি, এদিক দিয়ে খুঁটি, মাঝখান দিয়ে একটি বাঁশ দিয়ে দিছি। এরকম খুঁটি দিয়ে আপনি কি করবেন, চারাটা রোপণ করবেন। এই সিস্টেম খুঁটি দিবেন। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর আলহামদুলিল্লাহ সুতাতে বেঁধে দিছে। এভাবে যদি আপনি বেঁধে দেন তাহলে আপনার কি হবে না, এটা মাটিতে পড়বে না। এখানে মালচিং পেপার ব্যবহার করে নাই, তো অনেকেই মালচিং, তো আমি মনে করব মালচিং পেপার দিয়ে, মালচিং পেপার দিয়েই আপনি টমেটো চারা রোপণ করলে উত্তম হবে, ভালো হবে। আপনার মাটির আর্দ্রতা ধরে রাখবে, সারে আর্দ্রতা ধরে রাখবে। আর টমেটোতে বেশি পরিমাণ পানি দিবেন না। যদি আপনি প্রাণী পানির প্রয়োজন হয় তাহলে প্রয়োজন হলে আপনি পানি ব্যবহার করবেন, নতুবা আপনি পানি ব্যবহার করবেন না। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, আপনি একটা টমেটো লাগানোর পর এক মাস পরে ফুল আসবে, আপনি দুই মাসের মাথায় হারভেস্ট করতে পারবেন। আর শীতকাল গ্রীষ্মকাল দুইটা দুই রকম সিস্টেম। একটা হচ্ছে আপনার গ্রীষ্মকালে যারা টমেটো রোপণ করে তারা চ্যালেঞ্জের মধ্যে রোপণ করে, আর যারা শীতকালে রোপণ করে এটা কোনো চ্যালেঞ্জ নেই। যেমন এই যে ফুলে করা দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাকে একটা ফুল ছিঁড়ে দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুলটা, এটা এই ফুলটার মধ্যে আপনি যদি একটা ওষুধ ব্যবহার করেন, জোয়ার, এই জোয়ার ওষুধটা যদি ব্যবহার করেন তাহলে আপনি হরমোন, আপনার একটি ফুলের কড়াও নষ্ট হবে না, প্রত্যেকটা ফুলে ফুলে ফল আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি এই এটার মধ্যে লেখা আছে জোয়ার বোতলের মধ্যে আপনি কতটুকু জমির জন্য কতটুকু ঔষধ ব্যবহার করবেন। আর আপনি যদি বেশি ঔষধ দেন, মনে হয় যে ফুল বেশি আসছে ওষুধটা বেশি দেই ফল বেশি হবে না, প্রয়োজন অনুযায়ী আপনি পরিমাপ অনুযায়ী কি করবেন, ঔষধ ব্যবহার করেন। পরিমাপের বেশি ঔষধ ব্যবহার করবেন, আপনার জমি কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, তারপরে আপনি দুই মাস পর যখন আপনি এক মাসের মাথায় ফুল আসবে, যখন ফুল আসবে ফুলটা যখন এভাবে ছিটবে, আপনি বিকেলবেলা পরন্ত বিকেলে কি করবেন, জোয়ার স্প্রে করবেন, অথবা সকালবেলা আটটা থেকে নয়টার ভিতরে, সর্বোচ্চ দশটা, এর উপরে আপনি যাবেন না। আটটা থেকে নয়টার মধ্যে সবচেয়ে বেটার। এই সময় যদি আপনি এই ফুলের ঔষধটা ব্যবহার করবেন করেন তাহলে আপনার ফুল মধ্যে আলহামদুলিল্লাহ ফল আসবে। আর অথবা বিকালবেলা এটা, আর শীতকালে এটা ব্যবহার না করলে চলে। আর যারা আপনারা শীতকালে অনেকে ডিসেম্বর মাসে এসে টমেটো রোপণ করে, আমি বলবো ডিসেম্বর মাসে আপনি টমেটো যদি রোপণ করেন তাহলে আপনি ভালো দাম পাবেন না, আপনি পাঁচ টাকা দশ টাকা।
আপনি যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলটা হচ্ছে টমেটো।
মিলায় দিন, মিলায় দিন।
এই টমেটোর ফুল আপনি যখন বেশি করে হরমোনের জন্য ওষুধ স্প্রে করবেন, যেমন জোয়ার, এই জোয়ার স্প্রে করবেন, তাহলে আপনার ফুলের মধ্যে যে ফলটা হবে এটা টেকসই হবে। আর যদি আপনি হরমোন না দেন তাহলে আপনার ফুলের ভিতরে যে ফলটা আছে এই ফলটা টেকসই হবে না, অর্থাৎ ঝরে পড়ে যাবে, কালারটা হলুদ হয়ে পড়ে যাবে। এই জন্য আপনি শীতকালে জোয়ার না দিলে চলবে।
আর গ্রীষ্মকালে অর্থাৎ বর্ষাকালে অবশ্যই আপনাকে জোয়ার হরমোন ব্যবহার করতে হবে। আপনি কত লিটার পানির মধ্যে কতটুকু হরমোন স্প্রে করবেন ওই বোতলের মধ্যে দেওয়া আছে। আপনি দেখে দেখে স্প্রে করবেন, আর বেশি স্প্রে করবেন তাহলে আপনার এই ফুলের কড়া ঝরে পড়ে যাবে। এই জন্য আপনি সকালবেলা সাতটা থেকে আটটা অথবা নয়টা এর ভিতরে আপনাকে জোয়ার স্প্রে করতে হবে, অথবা বিকালবেলা আপনি জোয়ার ব্যবহার করবেন। আর যদি আপনি বিকালবেলা না করেন, সন্ধ্যার সময় করেন, তাহলে আপনার সমস্যা হতে পারে। এই জন্য আপনি চেষ্টা করবেন যে সকালবেলা অথবা পরন্ত বিকালবেলা এই হরমোন স্প্রে করার জন্য। আপনি যখন হরমোন স্প্রে করবেন, এখন দেখতে পাচ্ছেন যে টমেটো স্প্রে করার পরে ঠিক এরকম আপনার টমেটো গাছের মধ্যে টমেটো ধরবে। তা আপনি যারা এভাবে টমেটোর হরমোন ব্যবহার করতে চান, বিশেষ করে গ্রীষ্মকালে টমেটো হরমোন ব্যবহার করবেন, সবচেয়ে বেটার জোয়ার। আর শীতকালে যদি আর্লি করতে পারেন, যেমন আপনার আগস্ট সেপ্টেম্বর, ওই সময় যদি আপনি শীতকালীন টমেটো রোপণ করেন তাহলে আপনি সেই সময় জোয়ার ব্যবহার করতে পারেন। আর যদি ডিসেম্বর অথবা নভেম্বর যদি আপনি টমেটো রোপণ করেন তাহলে আপনার হরমোন ব্যবহার না করলে চলবে, কারণ ওই সময় প্রচণ্ড কুয়াশা থাকে, ঠান্ডা থাকে, গাছের মধ্যে এমনি হরমোনও বেশ ভরপুর থাকে। এজন্য আপনাকে কী করতে হবে, ওই সময় হরমোন ব্যবহার না করলেও চলবে। তাই এই জন্য আপনারা যারা টমেটো চাষ করবেন সময় উপযোগী বুঝে হরমোন ব্যবহার করবেন, নতুবা আপনার সময় মতো ব্যবহার না করলে টমেটো রোপণ করেন কিন্তু টমেটো আর হবে না, শুধু দেখবেন গাছ আর গাছ। আর যখন আপনি ঠিকভাবে স্প্রে করবেন ফুল এবং ফল দুইটাই কী থাকবে, ভরপুর থাকবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনি দেখতে পাচ্ছেন মঙ্গল রাজা টমেটো কিভাবে টমেটো ধরেছে। আলহামদুলিল্লাহ, দেখছেন আল্লাহ রাব্বুল আলামিন কি না দিতে পারে একটি গাছে, মাত্র একটি ডালার মধ্যে, ওনলি একটি ডালার মধ্যে।